Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো তরমুজের পুডিং রেসিপি। কোনো রকম কোনো আগার আগার পাউডার ব্যবহার করব না বা জিলেটিনও ব্যবহার করব না। তাহলে কিভাবে বানালাম এই পুডিং রেসিপি, চলুন একবার দেখে নিন বানানোটা কতটা ইজি। প্রথমেই নিয়েছি আমি এখানে একটি তরমুজ। তরমুজটাকে কেটে আমি হাফ করে নিচ্ছি। গোটা তরমুজের বানাবো না, আমি অর্ধেকটা নেব। আপনারা চাইলে পুরোটা নিয়ে বানাতে পারেন। তরমুজটা অবশ্য খুব বেশি বড় নয়, একটু ছোট সাইজে ছিল, তো আমি সেটার থেকে অর্ধেকটাই নিয়ে নিচ্ছি। তরমুজটাকে কেটে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। আর এখন এর মধ্যে থেকে দানাগুলো বের করে দেব। চেষ্টা করবেন সব বীজগুলো এর মধ্যে থেকে বের করে দেওয়ার। আমি একটা ছুরি দিয়ে এভাবে আস্তে আস্তে করে দানাগুলো বের করে দিচ্ছি। পুরোটা তরমুজ আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব, যাতে করে এর জুসটা বেরিয়ে আসে। সব তরমুজগুলো আমি এখানে মিক্সিং জারে ট্রান্সফার করে দিচ্ছি। এখন এটার জুস বের করে নিচ্ছি। জুসটা বের করা হয়ে গেলে আমি এটাকে সেম মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে দিলাম। এখন গ্যাসে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি যে তরমুজের জুসটা বের করেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। তরমুজের জুসটাকে কিন্তু আমি ছেঁকে নিয়ে নিই, যেমন ছিল তেমনভাবেই দিয়ে দিয়েছি। যেহেতু পুডিং বানাচ্ছি, এখানে একটু আধটু গোটা থাকলেও কোনো সমস্যা নেই। এখন এটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি হালকা হাতে উপরে ঝাঁকগুলো একটু পরিষ্কার করে দিয়েছি। এখন দেখুন এটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 1/4 কাপ চিনি দিয়েছি। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণ আমি একটি মিক্সিং বলে নিয়েছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। তার মধ্যে জল দিয়ে এটাকে গুলিয়ে একটা তরল লিকুইড বানিয়ে নিলাম। এখন এটাকেই ওই তরমুজের মিক্সারের মধ্যে দেব। দেখুন ততক্ষণে মিক্সারটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেব সেই জন্য কালারটা একটু চেঞ্জ হতে পারে, তাই আমি এখানে 2 ফোঁটা দিয়ে দিলাম রেড ফুড কালার। এটা কিন্তু একেবারেই অপশনাল, এমনিতেই একটা কালার আসে। আরও একটু বেশি সুন্দর রেড কালার দেখানোর জন্য আমি এখানে কিন্তু একটু রেড কালার ইউজ করলাম।
আপনারা এটা নাও করতে পারেন। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের মিক্সারটা। এবারে কন্টিনিউ কিন্তু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে। হাত বন্ধ রাখলে এটা নিচে বসে যেতে পারে, তাই কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না এটা খুব ভালোভাবে কুক হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। দেখুন ভীষণই সুন্দর একটা কালার এসেছে মিক্সারটাতে। এটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম 2-3 মিনিট ধরে। দেখুন এখন এটা জেলি তৈরির জন্য বা পুডিং বসানোর জন্য একেবারেই রেডি হয়ে গেছে। ততক্ষণে আমি একটা কেক মোল্ড কিন্তু রেডি করেছি এই পুডিংটা বসানোর জন্য। আপনারা চাইলে বাড়ির যে কোনো পাত্রে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এখন কেক মোল্ডের মধ্যে আমি এই মিক্সারটাকে ঢেলে দিচ্ছি। কেক মোল্ডের গায়ে একটু তেল বা ঘি ব্রাশ করে দেবেন, তাহলে এটা খুব ইজিলি উঠে আসবে। আমি অল্প একটু ঘি ব্রাশ করে দিয়েছি। এখন পুরো মিক্সারটা আমি এই মোল্ডে ট্রান্সফার করে দিচ্ছি। তারপর এটা কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দেবো বাইরে। ঠান্ডা হয়ে এলে এটাকে আমি ফ্রিজে দিয়ে দেবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য। দেখুন 1.5 ঘন্টা পরে বের করে নিলাম, কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে। ডিমোল্ড করাও খুব ইজি। দেখুন কালারটা ভীষণই সুন্দর এসেছে, খেতেও অসাধারণ টেস্ট। আপনারা এই গরমে অবশ্যই একবার বানিয়ে নিতে পারেন তরমুজের এরকম একটি সহজ পুডিং। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.